মালদা থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দাবি মতো 15 লক্ষ টাকা কাটমানি না দেওয়ায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ। দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে ভাঙচুর করেছে, সিসিটিভি ও সাইকেল ভেঙে ফেলা হয়েছে, মারধর করা হয়েছে 76 বছরের এক বৃদ্ধাকেও। পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল।
দাবি মতো 15 লক্ষ টাকা কাটমানি না দেওয়ায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা ও ব্যাপক ভাঙচুরের অভিযোগ উঠেছে কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবার। মালদা থানার মুছিয়া অঞ্চলে মহাদেবপুর এলাকায় বৃহস্পতিবার রাতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। হামলার সময়কার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল। বিজেপির বুথ সভাপতি শঙ্কর চৌধুরী অভিযোগ করেন, কিছুদিন আগে তিনি একটি জমি কেনেন। সেই জমির মাপজোক চলাকালীন এলাকার কয়েকজন কংগ্রেস ঘনিষ্ঠ দুষ্কৃতী তার কাছে 15 লক্ষ টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করায় প্রথমে তার দাদার বাড়িতে ভাঙচুর চালানো হয়, পরে তার নিজের বাড়িতেও হামলা হয়। হামলাকারীরা সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলে, সাইকেল ভাঙচুর করে এবং 76 বছরের কাকাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনার পর শঙ্কর চৌধুরী মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পরিবারের দাবি, তারা এখন বাড়ির বাইরে বের হতেও ভয় পাচ্ছেন। মালদা থেকে টেলিফোনে আছেন আমাদের প্রতিনিধি আহমেদ বাপি, তার কাছে জেনে নেব ঘটনার বিস্তারিত। আহমেদ, এই মুহূর্তে কি আপডেট রয়েছে, কি জানা যাচ্ছে ঘটনাস্থল থেকে?
বুথ সভাপতি দাদা সুদাম চৌধুরী বলেন, বাড়িতে হামলার পর থেকে আমরা চরম আতঙ্কে আছি, বেরোতে পারছি না। অন্যদিকে অভিযোগ অস্বীকার করছে কংগ্রেসের মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেস এমএলএ ভূপেন্দ্র হালদার জানান, হামলার ঘটনা নিন্দনীয়, তবে এর সঙ্গে কংগ্রেসের কোনো যোগ নেই। যাদের কংগ্রেস কর্মী বলা হচ্ছে তারা আসলে বিজেপির লোক। এই পুরো ঘটনা নিয়ে তদন্ত ইতিমধ্যে শুরু করেছে মালদা থানার পুলিশ।
বুথ সভাপতির দাদা সুদাম চৌধুরী বলেন, বাড়িতে হামলার পর থেকে আমরা চরম আতঙ্কে আছি, বেরোতে পারছি না।
ঘটনাটা হয়েছিল, আমরা 15-16 জন মিলে এখানে একটা বাড়ির পাশে জায়গা কিনেছিলাম। সেখানে জায়গাটা মাপজোক করে গতকালকে এখানে পোল টোল পুঁতছিলাম। তখন কিছু গ্রামের দুষ্কৃতীরা এসে মদ্যপান করে এসে আমাদেরকে মারার জন্য হুমকি দেয়। তারপরে তখন আমি পালিয়ে চলে যাই এখান থেকে। এরপরে আমার দাদার বাড়ি পাশে, এই বাড়িতে সিসিটিভি ছিল, এগুলো ভেঙে দিয়েছে, ওয়ালে ইট পাথর ছুঁড়েছে, লাইট ফাইট সব ভেঙে ফেলে দিয়েছে, দুটো সাইকেল ছিল সেটাও ভেঙে দিয়েছে। তারপরে এখান থেকে গিয়ে আমার বাড়িতে গিয়ে যখন হামলা করে তখন আমি গেট ফেট বন্ধ করে ঘরের ভিতরে প্রাণ বাঁচাই। আর তখন আমার গেট ফেট সব হাঁসুয়া লাঠি দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ওখান থেকে গিয়ে আমার কাকার বাড়িতে ওরা আমার কাকার গেট ভেঙে গিয়ে জোর করে ভিতরে ঢুকে ঘর থেকে টেনে, 76 বছর বয়স সেই আমার কাকার, তাকে টেনে ওর বাড়িতে কোনো বেটা ছেলে, কাকাকে মারধর করে ঘরের ভিতর থেকে টেনে এনে তখন সব লোকজন জড়ো হয়, তখন সবাই মিলে আসে। তারপরে আমরা থানায় ফোন টোন করলাম, ফোন করার পরে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেছিল। তারপরে পুলিশের উপরেও প্রথমে চড়াও হয়েছিল ওরা, কিছু দুষ্কৃতীরা।
আর কেন, মানে এরা কারা?
এরা হচ্ছে কংগ্রেসের বুথ সভাপতি। এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে।
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি বিজেপির বুথ সভাপতি।
কেন আপনার প্রতি হামলা কেন?
আমার উপরে হামলাটা হচ্ছে টাকার জন্য, 15 লক্ষ টাকা চাইছে।
কে কে চেয়েছে?
সেই ওই কংগ্রেসের সব বুথ সভাপতি আছে, ওদের সাথে আরও কিছু লোকজন আছে দুষ্কৃতীরা।
দুষ্কৃতী।
রাজকুমার চৌধুরী বলে একটা আছে, ওই আগে থেকেই অ্যাটাক করছে। একটা মিটিং করেছে কংগ্রেসের এমএলএকে, প্রাক্তন এমএলএকে ডেকে, তখন থেকেই আমার সাথে লেগে আছে ওই। এইসব টাকা না দিচ্ছি না, তখন থেকেই আমাদের উপরে এত হামলা করছে।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছি, পুলিশের কাছে আমরা গেছি, দুদিন ধরে দৌড়াচ্ছি পুলিশের কাছে। পুলিশ আমাদেরকে সুরক্ষা করেছে, না হলে আমাদেরকে প্রাণে মেরে ফেলে দিত।
আপনার নাম এবং কোন দলে আছে?
আমার নাম হচ্ছে শঙ্কর চৌধুরী, আমি বিজেপি পার্টির বুথ সভাপতি।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে কংগ্রেস। মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন কংগ্রেস এমএলএ ভূপেন্দ্র হালদার জানান, হামলার ঘটনা নিন্দনীয়, তবে এর সঙ্গে কংগ্রেসের কোনো যোগ নেই। যাদের কংগ্রেস কর্মী বলা হচ্ছে তারা আসলে বিজেপির লোক।
আমি সর্বপ্রথমেই বলি যে এই বাড়িতে যদি কোনো রকমের ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি, তারা সমস্ত বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার। আমরা আবারও বলছি যে বাড়িঘর ভাঙচুর যদি করে থাকে এটা আমরা নিন্দা জানাচ্ছি, যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমরা এটা জোর গলায় বলতে পারি, কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কংগ্রেস এসব কাজের সাথে যুক্ত থাকে না। আর আমরা এখানে 10 বছর বিধায়ক ছিলাম, এই এলাকার মানুষ জানে যে আমাদের মানে মানুষের সাথে কি সম্পর্ক আর আমরা কি পথে চলি, কিভাবে চলি। অভিযোগ খুব সহজভাবে করা যায়। আমি যারা অভিযোগ করেছেন, তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, ভালো করে গ্রাম বাংলায় ওই মানুষের আশেপাশে মানুষের পাড়ার মানুষের কাছে খোঁজ নিয়ে দেখুন তারা কোন পার্টি করে এবং তারা কোন দল করে। দেখুন, এটা রাজনৈতিক প্রতিহিংসা হতে পারে, কারণ যখন দেখছি এখন বিজেপির পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, কারণ ওইখানে আজকে যে জায়গায় ঘটনাটা আমরা শুনতে পাচ্ছি, যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে পুরোটাই বিজেপি। গত লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণা হয়েছে, এই ফলাফল দেখলে বোঝা যাবে যে তারা প্রত্যেকে বিজেপির বাক্সে ভোট দিয়েছেন। আর আজকে তাদের মধ্যে যখন বুঝতে পেরেছে বিজেপি ভোট নেয়, বিজেপি কোনো কাজ করে না, যেখানে কংগ্রেসের একটা সংগঠনে ফিরে আসার চেষ্টা করছে, তখন আমাদের নামে দোষারোপ করা হচ্ছে। আমরা এসবে বিশ্বাস করি না। আর এত শাহাপুরের বুকে কোনো মানুষ আঙুল তুলতে পারবে না আমাদের বিরুদ্ধে যে আমরা কোনো মানুষের জমি দখল বা কোনো মানুষের তো অনৈতিক আচরণ, এগুলো যারা করছে তারা রাজনৈতিকভাবে আমাদেরকে দোষারোপ করে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা আমরা বিশ্বাস করি না। আর এটা আমরা বলছি, যে ধরনের ঘটনা যে শুনলাম আমরা, যদি এটা হয় যে বাড়িঘর ভেঙেছে, যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত এবং যারাই করুক। এবং এটা আমরা বলতে পারি যে এটা কংগ্রেসের কেউ নয় যারা ভেঙেছে।
আপনার নাম?
বিধায়ক ভূপেন্দ্র, প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার।
বলেন আসেন আমার ভিতরে, ঘরের ভিতরে।
ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে মালদা থানার পুলিশ।
এই যে এটা আমার কাকু ভাই, এনাকেই মারধর করেছে ওর বাড়ির ভিতরে ঢুকে। ওর বাড়িতে কেউ ছিল না, তখন মারধর করে তোকে আঘাত করে দিয়েছে।
মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।
তখন থেকে ওকে ডাক্তার।